এই এই
রিপোর্টার ছাড়া কেউ চুপ উঠাবেন না কিন্তু বলে দিলাম।
গরম পানি ও মরিচের ধুলো ঢেলে দুই নারীর ওপর চালানো নির্মম নির্যাতনের ঘটনায় দেশ জুড়ে নিন্দার ঝড় উঠেছে। নিরাপত্তা পরীক্ষায় এ ধরনের মানবিক সহায়তা তাদের প্রতি আমাদের আস্থা আরো বাড়িয়ে দেয়। জানিয়েছে। সেই সাথে নাজমুল হাসান বলছে, বাংলাদেশ সেনাবাহিনী আমাদের গর্ব।
করে শোয়াই দেন,
গরম পানি
এটা নড়ে না যেন।
এবং সেই সাথে আমরা বাংলাদেশ সেনাবাহিনী গন্ডগোলের এক পর্যায়ে
আস্তে আস্তে ধর। বেল লাগাই দেন।
বলছে সামির ঘোষ বলছে শুভকামনা বাংলাদেশ সেনাবাহিনী। জাকারিয়া বলছে, জাকারিয়া প্রামাণিক বলছে এটা একটা
আপনারা আগে বাইরে বেন, এরপরে আগে বাইরে বেন, আপনি একটু পিছনে যান।
সজীব ভাই তুমি কথা শোনো।
কাদা কাদা দেখার দরকার না, একটু মিডল দিয়ে আসেন, মিডল দেন, মিডল দেন, মিডল দিয়ে আসেন। এই পাশটা একটু
সেই নারী একজন গুরুতর অবস্থায়
মাঝে দিয়ে দৌড়ে কিন্তু মাঝে সব
ভাই আপনারা একটু পিছিয়ে আসেন।
এই ওনার সাথে একটা মহিলা যাবে, সব ভিতরে যাবে।
এই ওর বাচ্চাটা নিয়ে দাও তো, এই ওর বাচ্চাটা নিয়ে দাও তো।
আমি না নাজুল ভাই কয়ালি দাঁড়াও এখন।
তাদেরকে অনেক ধন্যবাদ দেওয়া হলো।
বালিশটা ওইদিকে সরাই নেন তো আপনি।
গাড়ির চাকা গাড়ির চাকা গুলো লুঙ্গি পরে এখন উঠুক। এই জামাই
আর্থিক সমস্যার জন্য আমি চিকিৎসা করতে পারছি না। এদিকে দুই লাখ আশি হাজার টাকা খরচ করার পরও আমার মা এখনো ভালো হয়নি।
ওনার একটা ছেলে যাক, ছেলে মানুষ না থাকলে।
বলেন,
সেনাবাহিনীরা আমার মাকে সেনাবাহিনীরা আমার মাকে চিকিৎসার জন্য নিয়ে যাচ্ছে।
একটু জোরে বলেন।
আমি তাদের কাছে আর্থিক সমস্যার জন্য চিকিৎসা করতে পারিনি। এদিকে দুই লাখ আশি হাজার টাকা খরচ করার পরও আমার মাকে আমি ভালো করতে পারিনি। আমি সেনাবাহিনীদের কাছে সাহায্য চাইছি, সাহায্য করে তারা চিকিৎসা করছে, চিকিৎসা করার জন্য নিয়ে যাচ্ছে এখন। এদেরকে ধন্যবাদ দেওয়া হলো। এরকম যে দুর্ঘটনা ঘটাইছে তাদের শাস্তি চাই আমি।
অনেকে কিন্তু গভীর এখন শুনে যুক্ত হয়েছে। আমার সঙ্গে যুক্ত হচ্ছে আদনান সামি, আমার সঙ্গে যুক্ত হচ্ছে রাকিবুল মোল্লা, জুলফিকার এবং যার ফলে আমরা কথা বলছিলাম, হতদরিদ্র শরণার্থী নিয়ে যাচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী চাঁদপুর। আমার সঙ্গে আরো অনেকে যুক্ত হয়েছে, আমরা দেখানোর জন্য।